আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি দিনের আলোচনা করব, সেটা হচ্ছে আরাফার দিন। আরাফার দিন বছরে একবারই আসে, সেটা হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ। আর এত গুরুত্বপূর্ণ দিন যে হাজিরা যদি আরাফার ময়দানে অবস্থান না করে তাদের হজই হবে না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিদায় হজের ভাষণটা আরাফার ময়দানে দিয়েছেন। তো আরাফার ময়দানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, এটার বিশেষ একটা ফজিলত রয়েছে। সেটা হচ্ছে হাদিস শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। অর্থাৎ একদিন রোজা রাখলে, আরাফার দিন রোজা রাখলে যিনি রোজা রাখবেন তার পূর্বের এক বছরের গুনাহ এবং ভবিষ্যতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এটা কত গুরুত্বপূর্ণ একটি দিন যে একটি দিনের রোজার কারণে আল্লাহ তাআলা 2 বছরের গুনাহ ক্ষমা করে দিচ্ছেন। আল্লাহ তাআলা কত মেহেরবান, কত দয়াবান। সেদিন যে আরাফার দিনের আরো বিশেষ কিছু আমল আছে। আমলটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা হচ্ছে যারা আরাফার ময়দানে অবস্থান করবেন তারা, এবং পৃথিবীর আনাচে কানাচে যেখানে মুসলমানরা আছেন তারাও করবেন, কিন্তু বিশেষ করে এটা খাস হচ্ছে হাজিদের জন্য। আর রোজা রাখাটা খাস হচ্ছে হাজিদের বাইরে যারা আছে পৃথিবীর সকল মুসলমানের জন্য। আর জিলহজ মাসের 9 তারিখের ব্যাপারে ওলামায়ে কেরামদের মধ্যে মত পার্থক্য আছে। কেউ যেদিন আরাফার ময়দান অনুষ্ঠিত হবে জিলহজ মাসের 9 তারিখে সৌদি আরবে, সেদিনকেই বলছেন। আবার পৃথিবীর আহ্নিক গতি এবং বার্ষিক গতি তো সমান না। বিভিন্ন বিজ্ঞান বিভিন্নভাবে প্রমাণ করেছে যে যেমন সুইজারল্যান্ডে সেখানে 22 ঘন্টাই থাকে দিন। তো এখন 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা 22 ঘন্টা যেখানে দিন থাকে, সেই আঞ্চলিক দেশগুলোর যে আহ্নিক গতি বার্ষিক গতির কারণে 12 ঘন্টা 14 ঘন্টা পরে কোথাও সূর্য উঠে, কোথাও আগে উঠে, তো কিভাবে মিলাবেন? এই জন্য দোনো পক্ষেরই যুক্তি আছে। তা আমার পরামর্শ হচ্ছে যিনি যে দেশে আছেন সেখানে জিলহজ মাসের 9 তারিখ যখন পালন করা হয় তখনই রাখবেন। তো এই বিশেষ গুরুত্বপূর্ণ দিনটির বিশেষ আমল রোজা রাখা এবং এই বিশেষ আমল করা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি শেয়ার করে অন্যকে এই ভিডিওটি পৌঁছে দিয়েন, যাতে করে তিনি আমল করলে আপনি আমি সওয়াবের ভাগীদার হতে পারি। আল্লাহ হাফেজ।